নেতৃত্বে যে ঝাড়নি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, আমরা এলাকাবাসী, গ্রামবাসী সকলেই আমরা আজকে যে আনন্দ অনুভব করেছি, তাই আমরা এই ঝাড়নি শ্রবণ করে অনেকেই আমরা সন্তুষ্ট হয়েছি। আমাদের ঝাড়নি মঞ্চে আজকে ছটি দল, ঝাড়নি মঞ্চে আমাদের ছটি দল ঝাড়নি মঞ্চে ছটি দল ঝাড়নি শুনিয়েছে এবং সকলের ঝাড়নি শুনে আমরা গোটা গ্রামবাসী আনন্দিত হয়েছি। প্রথম কথা যে আজকে যুবকবৃন্দর নেতৃত্বে যে ঝাড়নি আমাদেরকে অনুষ্ঠান আয়োজন করে, অনুষ্ঠানের আয়োজন করে যে ঝাড়নি শুনিয়েছে, যুবকবৃন্দকে আমরা আমি চিরদিন অন্তপক্ষে বলি যে আমাদের সমাজের যুবক শুধু আমাদের সমাজের যুবক নয়, সর্বত্রই সমাজের যুবক আমাদের সমাজের ভবিষ্যৎ। এবং শুধু সমাজেরই ভবিষ্যৎ নয়, এই যুবকেরা সমাজের ভবিষ্যৎ, পরিবারের ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ। তাই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, সমাজকে সন্তুষ্ট করার জন্যে এবং ঝাড়নি শ্রবণ করার জন্যে যে ঝাড়নি আয়োজন করে শুনিয়েছে, এই জন্য আমি প্রথম ধন্যবাদ জানাই সমাজের সমস্ত যুববৃন্দকে। বন্ধুগণ, আমরা যুবকদের পিঠে ভর দিয়ে চলতে চাই। দেশ রক্ষার ক্ষেত্রে, সমাজ রক্ষার ক্ষেত্রে, পরিবার রক্ষার ক্ষেত্রে যুবকদের পিঠে ভর দিয়ে আমাদেরকে সমস্ত সম্পদ রক্ষা করতে হবে। তাই আজকে যেভাবে যুবকেরা ঝাড়নি মঞ্চ আয়োজন করে গোটা সমাজকে আনন্দ উপভোগ করিয়েছে, তাই আজকে আমরা আমাদের আমাদের সমাজ কমিটির পক্ষ থেকে যুবকদের ধন্যবাদ জানাই। আরও আমরা আজকে এই ছটি দলকে আমাদের কমিটির পক্ষ থেকে ছটি দলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বন্ধুগণ, আমাদের আমাদের খুবই আনন্দের বিষয়।
দয়া করে কেউ যাবেন না। আজকের এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী দলের আমাদের যে প্রাইজ বিতরণী অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শেষ করে আপনারা যাবেন। এবং তার সাথে সাথে যে সমস্ত দল অংশগ্রহণ করেছেন, হয়তো দেখা যাবে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থান দখল করতে পারেননি, তিনাদের জন্যেও আমরা আজকের এই প্রোগ্রামে একটি একটি করে সান্ত্বনা পুরস্কার রেখেছি। তাই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল দলের উদ্দেশ্যে আমার অনুরোধ, কেউ যাবেন না। প্রত্যেক দল আমাদের ডাইসের বাম দিকে আসবেন। প্রত্যেক দল আমাদের ডাইসের বাম দিকে আসবেন। এক্ষুনি আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবেন।